যে দূর থেকে দেখছিল তার মায়ের মৃত্যু। সেদিন থেকেই তার হৃদয়ে জন্ম নেয় প্রতিশোধের আগুন। একদিন এক কৃষক তার ধান খেতে কাজ করছিল। হঠাৎ ঝোপের ফাঁক দিয়ে বের হয়ে আসে একটি বিষধর সাপ। কৃষক ভয় পায়নি, বরং নিজের লাঠি দিয়ে সাপটিকে মেরে ফেলে। তারপর সে যেন আরেকটি সাধারণ দিনের মতো ঘরে ফিরে যায়, তার স্ত্রী আর ছোট্ট মেয়েটিকে নিয়ে। কিন্তু কৃষক জানত না, সাপটিরও ছিল এক সন্তান, ছোট্ট একটি সাপছানা, যে দূর থেকে দেখছিল তার মায়ের মৃত্যু। সেদিন থেকেই তার হৃদয়ে জন্ম নেয় প্রতিশোধের আগুন। রাত পেরিয়ে যায়, দিন পেরোয়। এক অমাবস্যার রাতে যখন চারপাশে নিস্তব্ধতা আর অন্ধকার ছায়া বিস্তার করেছে, সেই সাপছানা ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে আসে। হঠাৎ করেই ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। মেয়েটা জ্বরে কাঁপছে, স্ত্রীর চোখে ভয়। কৃষক দরজা বন্ধ করতে যায়, ঠিক তখনই জানালার ফাঁক দিয়ে সে দেখে ছোট্ট সাপটি তার দিকে এগিয়ে আসছে, চোখে এক অদ্ভুত জ্যোতি। কিন্তু সাপটি কামড়ালো না, বরং সে ঘরের মাঝখানে গিয়ে দাঁড়ায়। মুহূর্তেই চারপাশে ছায়ামূর্তি নিয়ে হাজির হয় এক বৃদ্ধ সন্ন্যাসী, অদ্ভুত স্বর্গীয় আলোয় ঘেরা। তিনি বলেন, প্রতিটি প্রাণীর জীবনেই ব্যথা আছে। তুমি জীবন নিয়েছ, এখন যদি হৃদয়ে অনুশোচনা সত্য হয়, প্রকৃতি তোমায় ক্ষমা করবে। কৃষক মাটিতে লুটিয়ে পড়ে, কাঁদতে কাঁদতে বলে, আমার ভুল হয়েছে, আমি জানতাম না সে এক মায়ের প্রাণ ছিল, ক্ষমা করো। সন্ন্যাসীর ছায়া মিলিয়ে যায়। সাপছানা একবার তাকায় মেয়েটির দিকে, তারপর নিঃশব্দে জানালা দিয়ে বেরিয়ে যায়। পরদিন সকালবেলা ঘরে ঢোকে আলো আর পাখির কিচিরমিচির। মেয়েটা ঘুম থেকে উঠে বসে, জ্বর নেই, চোখে হাসি। কৃষক জানত, প্রকৃতি ক্ষমা করতে জানে, যদি তুমি শিখতে পারো অনুতাপ আর সম্মান।